নমস্কার বন্ধু, আজ আপনাদের নিয়ে যাব আদি সপ্তগ্রাম উদ্ধারণ দত্ত ঠাকুর বাড়ি। সময়টা হচ্ছে পনেরো শতকের শেষের দিক। গৌড়বঙ্গে তখন সুলতানি শাসনের স্তিমিত নদীতে এসে লাগছে ভক্তি আন্দোলনের ঢেউ। বঙ্গদেশকে প্রেম রসে ভাসিয়ে নিয়ে যাওয়ার শপথ নিয়ে পথে নেমেছেন নবদ্বীপে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। বাংলার মধ্য নিম্নবর্গের মানুষের সামাজিক সচ সচল এবং চৈতন্যদেবের হাত ধরে সামাজিক আন্দোলন স্তর নিরপেক্ষ অংশগ্রহণ বাংলা শাসন সুলতানদের শিরপীড়ার কারণ হয়ে ওঠে। চৈতন্যদেব লক্ষ্য ছিল ব্রাহ্ম হিন্দু সমাজ চৌদিকে বাইরে বাংলার যে বিশাল বৌদ্ধ লোকায়ত ধর্মের মানুষরা রয়েছে তাদের একত্র করে এক ছাদের তলায় নিয়ে আসা। এই পরিস্থিতিতে হিন্দু সমাজের জল অচল হয়ে থাকা সুবর্ণ বণিক সমাজকে ভক্তি আন্দোলনে সামিল করতে পারাটা একদিকে যেমন চৈতন্যপন্থীদের কাছে ছিল সামাজিক আন্দোলন এক বিশাল জয়ের সমান, একইভাবে সুবর্ণ বণিকের কাছে তা ছিল সামাজিক সাবমুক্তি, যা আর যার হাত ধরে সুবর্ণ বণিকদের এই সাবমুক্তি ঘটেছিল তিনি হলেন সপ্তগ্রামের বণিক কুলপতি শ্রী উদ্ধারণ দত্ত। সুবর্ণ বণিকদের জাতিচ্যুত ও অস্পৃশ্যতা হওয়ার এই হলো এই ব্লকের গল্প, তা আপনাদের এখানে তুলে ধরলাম। এবারে কি করে আসবো দেখে নিন।
হাওড়া বর্ধমান লোকাল পাঁচ নম্বরে দিয়ে দিয়েছে। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে আদি সপ্তগ্রাম।
আজ আমরা চলেছি আদি সপ্তগ্রাম উদ্ধারণ দত্ত ঠাকুর বাড়ি উদ্দেশ্যে আজ আমরা চলেছি। বৈষ্ণব ভক্তদের পবিত্র স্থান, এটা হলো বৈষ্ণব ভক্তদের পবিত্র স্থান।
আজ আপনাদের নিয়ে যাচ্ছি আদি সপ্তগ্রাম হাওড়া বর্ধমান লোকাল, যেটা আটটা পাঁচে ছেড়েছে, সেই লোকালে আমি আজ চললাম। হাওড়া বর্ধমান লোকাল ছেড়ে দিল পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে।
আটটা ছ পাঁচের ট্রেন ছয়ে ছাড়ল। আজ আমি আদি সপ্তগ্রাম নিয়ে যাব আপনাদের। চলুন, পাঁচ নম্বরে হাওড়া বর্ধমান লোকাল দিয়ে দিয়েছে, আটটা পাঁচে ছাড়বে। এই আদি সপ্তগ্রাম এসে পৌঁছলো। এবারে বর্ধমান লোকাল বেরিয়ে যাচ্ছে, দেখুন আদি সপ্তগ্রাম স্টেশন। এখান থেকে যাব এখন, চলুন নিয়ে যাচ্ছি আপনাদের।
কলা টাইটেল কলা ফার্স্ট আমি দেখলাম।
উদ্ধারণ দত্ত ঠাকুর বাড়ির উদ্দেশ্যে চললাম। এই মোড়ে থেকে নেবে উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি যেতে হবে এইখান দিয়ে। চলুন নিয়ে যাই আপনাদের। শ্রী শ্রী নিতাই গৌর গদাধর শরণম শ্রীমৎ উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি, আদি সপ্তগ্রাম, পোস্ট মোগরা, জেলা হুগলি, পশ্চিমবঙ্গ। আজ আপনাদের উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি নিয়ে যাচ্ছি, চলুন। ঢোকার মুখে তোরণ দেখুন কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, দেখুন উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি। দুদিকে পাথরের কাজে নৃত্য তুলে ধরেছে। এখানে ভোগ রান্না করেন, আর এখানে
হ্যাঁ, ঠাকুরমশাই আছে।
ঠাকুরমশাই আছে।
হ্যাঁ, ঠাকুরমশাইয়ের ফ্যামিলি আছে।
আর ফ্যামিলি কোথায়?
ফ্যামিলি আছে সব, নাতি নাতনি, নাতনি ঘুমাচ্ছে, নাতি কাজে গেছে, মেয়ে ওই ধারে আছে কাজ করছে, এধারে ঠাকুরমশাই পুজো করছে, ঠাকুরমশাইয়ের বউ ওই ধারে আছে।
কাজে গেছে। কে কাজ করছে? ঠাকুরমশাই বউ ওই ঘরে আছে।
হ্যাঁ,
তা এখানে কি রোজের ভোগ হয়?
এখানে রোজের ভোগ হয়। এখানে উদ্ধারণ দত্ত ঠাকুর শ্রীপাঠ এইটা, এখানে রোজ প্রত্যেক দিনই ভোগ প্রসাদ পাওয়া যায় বা ভোগ হয়।
আচ্ছা, হুম হুম
আর এই আগের থেকে বলতে হয়,
আর সেটা কি আগে থেকে বলতে হয়? সেটা ফোন নাম্বারটা কি করে পাবো?
ফোন নম্বর পেয়ে যাবেন, আপনার নাতনি রয়েছে বলে দিবে তার জন্য।
আচ্ছা, তা এখানে প্রতিদিন ভোগ হয়, আর ভোগের মূল্য
হ্যাঁ, ভোগের মূল্য এবারে যেদিন যেমন হবে সেদিন তেমন।
সেরম।
হ্যাঁ
এখানে মানে একাদশীর দিনে তো ভোগ আলাদা ভোগ হয়।
হ্যাঁ, একাদশীর দিন আলাদা ভোগ হয়।
আর এর মন্দিরটা কত বছরে?
এইটা পাঁচশো সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো বছরের, পাঁচশো পঁয়ত্রিশ।
আচ্ছা, এখানে চৈতন্যদেব এই নিত্যানন্দ প্রভু নিজে এখানে এসছে, উদ্ধারণ দত্তকে এ করেছিল।
নিত্যানন্দ প্রভু নিজে এসেছিলেন। হ্যাঁ হ্যাঁ, নিত্যানন্দ পঞ্চম গোপালের এক গোপাল, উনি দীক্ষা দিয়েছিলেন, দিয়ে এখানে তিন মাস যাবৎ ছিলেন, থেকে এখানে উদ্ধারণ দত্তকে এখানে স্থাপিত করে দিয়ে গেছে।
হ্যাঁ, হুম।
ওই মাধবীলতা গাছ লাগিয়ে গেছে।
আচ্ছা, মাধবীলতার গাছের একটা ইয়ে মানে ইতিহাস আছে শুনেছি, ওখানে ওই রান্না করছিল।
নিতা রান্না করে ডাল কাটাটা ওখানে পুঁতে দিয়েছিল, তার থেকে মাধবীলতা হয়েছে।
ও
উদ্ধারণ দত্তকে তো সবাই চিনতো না, মনে করছে বেনে ওনার হাতে খাবো না।
হ্যাঁ,
দিয়ে নিত্যানন্দবাবু বলেছিলেন যে এরকম ভাব উনি একজন দ্বাদশ গোপালের এক গোপাল, নিত্যানন্দ প্রভুর শিষ্য, ওনার হাতে না প্রসাদ পেলে তাহলে আমরা উদ্ধার হবো কী করে। দিয়ে সেই থেকে ব্রাহ্মণরা তখন তো একটু বিচার করতেন না, কারো হাতে খেতেন না। দিয়ে তখন ওই নিত্যানন্দ প্রভু বলছে, তুমি যে খিচুড়ি রান্না করছো ওই তো সবাই প্রসাদ পাবে। দিয়ে তখন প্রসাদ পেতে পেতে তখন বললো যে আমরা ওখানে প্রসাদ পাবো না, কেন উদ্ধারণ উদ্ধারতর হাতে আমরা খাবো না। তখন নিত্যানন্দ প্রভু ওই ডাল কাটাটার থেকে ওইখানে পুঁতে দিয়েছিল, তার থেকে সঙ্গে সঙ্গে মাধবীলতা
ও ও এটা হচ্ছে মাধবীলতা। আর কোন পুষ্করিণীতে পড়ে গিয়েছিল?
মাধবীলতায় নূপ ওই উদ্ধারণ দত্তর ইয়ে নিত্যানন্দ প্রভু ইয়ে নুপুর হারিয়েছিল, নুপুর পুকুর।
ওর নূপুর পুকুর, ওটা মানে নূপুরটা পড়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, নুপুরটা পড়ে গিয়েছিল।
আচ্ছা, এই হলো গল্প।
এই হলে গল্প।
আর এখানে কোন কোন আছে বিগ্রহে, কোন কোন দেবতা?
এখানে গদাধর পণ্ডিত আছে, নিত্যানন্দ প্রভু আছে, আর উদ্ধারণ দত্ত আছে, এইসব আছে আর কি।
নমস্কার নমস্কার। হুম হুম হুম। গদাধর প্রভু আর হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভু, আর গদাধর প্রভুই তো নিত্যানন্দ প্রভু, আর উদ্ধারণ দত্ত আছে।
হ্যাঁ, মহাপ্রভু। হ্যাঁ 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 হ্যাঁ
এই তিনজনেই বিরাজ করছে, আর রাধাকৃষ্ণও তো থাকবেই।
হ্যাঁ, রাধাকৃষ্ণ আছে, গোপাল আছে।
আর এই হচ্ছে আপনাদের ভোগের ঘর।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের ভোগের ঘর।
আচ্ছা, এটা ভোগের ঘর।
আমি বললাম তো।
দেখুন এই পেন্টিং করে কত সুন্দরভাবে তুলেছে রাম সীতাকে এখানে, আর এখানে রাধাকৃষ্ণকে তুলেছে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে দেখুন। তারপর এখানে নাট মন্দির দেখুন কত সুন্দরভাবে গড়ে তুলেছে, দশ চূড়া বিশিষ্ট নাট মন্দির দেখুন কত সুন্দর ভাবে। আর হরে রাম হরে কৃষ্ণ লেখা আছে। এই উদ্ধারণ দত্ত ঠাকুর বাড়ির নাট মন্দির, মানে চূড়া এই পিলার বিশিষ্ট নাট মন্দির কত সুন্দরভাবে গড়ে তুলেছে।
এই উদ্ধারণ দত্তের ঠাকুর বাড়ি।
এই সেই মাধবীলতা গাছ আজও পাঁচশো বছর ধরে এখনও রেখা রাখা আছে। এ এক ইতিহাস। এখানে এক চৈতন্যদেবের লীলা হচ্ছে কি, তখনকার দিনে ব্রাহ্মণরা নিচু জাতির কাছে খেতে চাইত না। তাই চৈতন্যদেবের লীলা দেখুন, যখন উদ্ধারণ দত্ত ছিল বেনে, তখন তিনি ব্রাহ্মণরা বেনেদের হাতে খাবে না। তখন তখন নিত্যানন্দ বলল, প্রত্যেক ব্রাহ্মণকে ডেকে নেমন্তন্ন করো এবং তাদের খাওয়ার ব্যবস্থা করো। তখন নিত্যানন্দ প্রভুর কথায় উদ্ধারণ দত্ত সব ব্রাহ্মণদের নেমন্তন্ন করা হলো এবং তাদের যখন খাওয়াতে বসাতে যাচ্ছে সেই সময় সেই সময় হলো কি, বলল বেনের হাতে রান্না ব্রাহ্মণরা খাবে না। তখন সেই নিত্যানন্দ প্রভু দেখে গিয়ে রান্নার যে ডালটা ছিল কাঠের, সেই ডালটা পুঁতে দিতেই তখন মাধবীলতা গাছটা ফরফর করে উঠল। এই হলো এখানকার কাহিনী। এই হলো গরুড় দেব মন্দিরকে রক্ষা করে। তারপর এখানে উদ্ধারণ দত্তের সমাধি মন্দির আছে। এই ওই তারপর গরুড় দেবতা বিরাজ করছে। তারপর এখানে বিরাজ করছে চৈতন্যদেব গৌরাঙ্গ।
এই চূড়া বিশিষ্ট মন্দির দেখুন কত সুন্দরভাবে গড়ে তুলেছে। এখানে হচ্ছে দক্ষিণ, চলুন আপনাদের দক্ষিণে হচ্ছে নিত্যানন্দ, বামে গদাধর, আর মধ্যে ষড়ভুজ মূর্তি শ্রী গৌরাঙ্গ সুন্দর। চলুন এই মন্দির আপনাদের গর্ভগৃহে নিয়ে গিয়ে বিগ্রহের দর্শন করাই। তাহলে হচ্ছে দক্ষিণে হচ্ছে নিত্যানন্দ, বামে গদাধর। এই বিগ্রহ কত দেখুন, শ্বেত পাথরের বিগ্রহের ওপরে কাঠের মন্দির করে গড়ে তুলেছে এই মন্দির। তাহলে হচ্ছে দক্ষিণে হচ্ছে দক্ষিণে হচ্ছে নিত্যানন্দ, আর বামে গদাধর, আর ষড়ভুজ মূর্তি হচ্ছে গৌরাঙ্গ সুন্দর। এখানে তুলে ধরেছে। এখানে গোপালকেও তুলে ধরেছে, গরুর দেবতাকেও তুলে ধরেছে, এবং এখানে নারায়ণ শিলা। সকালবেলা আমি হয়তো একটু দেরি হয়ে গেছে, সকালের পুজো হয়ে গেছে। কি সুন্দরভাবে তুলে ধরেছে। তাহলে এখানে লিখেই দিয়েছে দক্ষিণে হচ্ছে নিত্যানন্দ, বামে গদাধর, আর মধ্যে ষড়ভুজ মূর্তি হচ্ছে গৌরাঙ্গ সুন্দর, আর গরুর দেবতা বিরাজ করছে, আর গোপাল এই বিগ্রহে আছে। এটা হচ্ছে স্বর্গীয় কার্তিকচন্দ্র বড়াল মহাশয় জাহ্নবী দাস। এই হলো মূর্তি এখানকার।
আমি এখানকার সেবাইত পূজারি।
হ্যাঁ,
এই মন্দির পাঁচশো বছরের বেশি অধিক পুরনো এবং প্রতি নিত্য প্রতিদিন ভোগের ব্যবস্থা আছে।
হ্যাঁ, আচ্ছা। আর এখানে নিত্যানন্দ প্রভুর একটু লীলা আছে।
নিত্যানন্দবাবু এখানে এসেছিলেন,
হ্যাঁ, এসছিলেন। আর এই কনকচাপা মাধবীলতা, সরি, এই মাধবীলতার হচ্ছে একটা ইতিহাস হচ্ছে ওই ডাল পুঁতে দিয়েছিল, যেহেতু বেনেদের হাতে তখনকার দিনে একটা এ দিতে চেয়েছিল।
মাধবীলতা। এবার আমি বলে দিচ্ছি, লোক আছে বলে দিচ্ছি আপনাকে সম্পূর্ণ বলে দিয়েছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, নয় বলে দিয়েছে আপনি তো। হ্যাঁ, আপনি ব্যাস আপনার নামটা বলুন আপনার।
Subrata Chakraborty, phone number eight zero one seven one six four six two zero.
হ্যাঁ, আপনি আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এই নাম্বারে যোগাযোগ করলেই,
আপনি ব্যস্ত অবস্থায় আমাকে ইন্টারভিউ যে বললেন।
এই এই নাম্বারে ফোনে যোগাযোগ করলেই প্রসাদের ব্যবস্থা করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, জিজ্ঞেস করলে আপনার কাছে সব কিছু জানাও যাবে।
হুম হুম সব কিছু জানা যাবে।
হ্যাঁ, আচ্ছা, আমার যদি কোনো ভুলভ্রান্তি হয় সেটা আমি আপনার কাছ থেকে জেনে নেব।
হ্যাঁ।
আচ্ছা, এই গাছটা হলো মাধবীলতা। এ হলো ঠাকুরবাড়ির জায়গা। দেখুন ফুল গাছগাছালি। আপনারা এই ঠাকুরবাড়িতে এসে একদিন সময় কাটাতে পারেন। ফোন নাম্বার বলে দিয়েছেন উনি, তা ফোন নাম্বার বলে দিয়েছেন। আপনারা এই মনোরম পরিবেশে এসে, এই হলো ঢোকার গেট, কিন্তু ওই গেট দিয়ে ঢুকতে হয়। এ হলো বড় তোরণ এইখানকার ঢোকার। আর এই সেই কত বড় জায়গায় গাছগাছালি। আপনারা এখানে ফোনে বুক করে নিয়ে একদিন এই উদ্ধারণ দত্ত ঠাকুর বাড়িতে সময় কাটাতে পারেন। গ্রাম্য পরিবেশে কত সুন্দরভাবে এখানে আসতে কোনো অসুবিধা নেই। আপনারা হাওড়া থেকে আদি সপ্তগ্রাম চলে আসবেন। আদি সপ্তগ্রামে এসে উদ্ধারণ দত্ত ঠাকুর বাড়ির অনেক ইতিহাস জানবেন এবং এখানে সময় কাটিয়ে যাবেন। দেখুন গাছগাছালি আছে, কলা গাছ আছে, কত সুন্দরভাবে সব তুলে ধরেছে।
এই হলো উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ির ইয়ে। এখানে অনেক আম গাছ, কলা গাছ, অনেক প্রকারের গাছ রয়েছে এখানে, সেটাও তুলে ধরলাম আপনার। এই সেই পুকুর, নূপুর পুকুর, যে পুকুরে হচ্ছে নিত্যানন্দদেব প্রভুর ইয়ে পড়ে গিয়েছিল নূপুর, সেই থেকে নাম হয়েছে এই নূপুর পুকুর। দেখুন বাঁধানো কত সুন্দর। চলুন নূপুর পুকুরের একটু পবিত্র পুকুরে, পবিত্র সকল সরোবরে গিয়ে একটু মাথায় জল দিয়ে নিই। এই সেই নূপুর পুকুর। এই হলো চূড়া বিশিষ্ট মন্দির। ভেতর থেকে ঠিক নেওয়া যাচ্ছিল না, সেই জন্য বাইরে থেকে মন্দিরের চূড়াটা নিলাম। এখানে শৌচালয়ের ব্যবস্থা আছে, আর এই হাত ধোয়ার ব্যবস্থা, সেটা তুলে ধরলাম। আর এই ঠাকুরবাড়ির জায়গা, এইখানে আপনারা মনোরম পরিবেশে সময় কাটাবেন। এই হলো তুলসী গাছ মূর্তি আছে এখানে। এই যতটুকু পারলাম এখানকার ইতিহাস জেনে এবং এই উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি বা পাটবাড়ি শ্রী মন্দিরে ষড়ভুজ রূপে নারায়ণ বিরাজ করে এখানে, এগুলো আপনাদের তুলে ধরলাম। তো বন্ধু, আজকে আমি এই উদ্ধারণ দত্ত ঠাকুর বাড়ি, এই মাধবীলতা গাছ, তারপরে বিগ্রহ, তারপর উদ্ধারণ দত্তর যে ঠাকুর সমাধি মন্দির আছে, এসব দর্শন করালাম। এখানে পণ্ডিত মশাই খুবই ব্যস্ত, তিনি চলে যাবেন বলছেন, সেই জন্য তার কাছে কিছু জিজ্ঞাসা করতে পারলাম না। এখানে যে ভোগ রন্ধন করে তিনি মোটামুটি এখানকার ইয়ে বলেছেন এই মন্দির কিভাবে গড়ে উঠেছে। আর এই সেই মাধবীলতা গাছ দেখুন, যেখানে এই এক হচ্ছে নীলা আছে, সেগুলো আমি আপনাদের বললাম। আর বিগ্রহ দর্শন করালাম আজকে। আর আমি এখন এখানে আগে থেকে জানাতে হয়, ভোগেরও ব্যবস্থা আছে। আপনাদের ফোন নাম্বার দিয়ে দিয়েছে, উনি বলেছেন এই ফোন নাম্বারে ফোন করলে ভোগ পেয়ে যাবেন। তা আপনারা এইরকম এখানে আসবেন কি করে সেটাও বলে দিয়ে এসেছি, দেখিয়ে দিয়েছি আমি। হাওড়া থেকে আদি সপ্তগ্রাম মেন লাইনে বা বর্ধমানগামী, তারপরে মেমারিগামী লোকালে উঠে আদি সপ্তগ্রামে নেবে আপনারা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো করে বলবেন ঠাকুরবাড়ি, উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি বললেই নামিয়ে দেবে। আর বাস বাস মোড়ে নামিয়ে দিলে আপনারা চলে আসবেন। আর এখানে এসে যদি ভোগ প্রসাদের ব্যবস্থা না, এখানে সময় কাটাতে পারেন, ভালো লাগবে, খুব শান্ত নিরিবিলি জায়গা। আর আমি বেশি কিছু বলবো না, আমি বলবো একটা করে লাইক করবেন আর যত শেয়ার করবেন, এরম পশ্চিমবঙ্গের আনাচে কানাচে যত মন্দির আছে অনেকে জানতে পারবে। আর বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন। আইকন বোতামটা টিপে দিলেই আমি যখনই কোনো ভিডিও ব্লগ করব তখন আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গৌরাঙ্গ, জয় নিত্যানন্দ বলে আমি এখান থেকে আমার গন্তব্যস্থলে চললাম।